আজকে আপনাদের তুফান গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। আপনি নতুন হয়ে থাকলেও একবার দেখলে কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করবেন এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো 3 ইঞ্চির দুই দাগ কম, উপরের দিকেও 2.75 ইঞ্চি নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলাটা দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে এই চারকোনা বক্সটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো এ পাশে স্কেলটা বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি চারকোনা বক্স তৈরি হয়েছে। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপ দিচ্ছি। তো এই কোণার থেকে 3.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে উপরের দিকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, এই 3.75 ইঞ্চির চিহ্ন থেকে এই কোণা পর্যন্ত এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে হচ্ছে ডিজাইনটি করতে হবে। তো 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, আবারও ওই চিহ্ন থেকে 1.5 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো ওই চিহ্ন থেকে কোণা পর্যন্ত দেখুন 1.5 ইঞ্চি আছে এবং উপরেও আমি 1.5 ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন। ইউটিউবে সার্চ করবেন বাংলায় লিখে, অবশ্যই চলে আসবে আমার এই চ্যানেলটি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নতুন নতুন এই ধরনের ডিজাইন দেখতে পাবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো বাড়তি এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর ভিতরের ডিজাইনের দাগ অনুযায়ী গলাটি কাটিং করে নেবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে ফেলেছেন। তো আয়রন দিয়ে এই গলাটা এখন বসিয়ে নিব।